চলতে পারে না। কোম্পানিগুলো টাকা দেবে রাজনীতির দলকে, এবং রাজনীতির দলগুলোকে কাকে কত টাকা কোন কোম্পানি দিচ্ছে তার হিসেব চাইবার অধিকার আমাদের থাকবে না। প্রথম দিন থেকে আমরা বিরোধিতা করেছি। আপনি ভরসা রাখুন, যারা বলেন যে বামফ্রন্ট বিধানসভায় শূন্য, তাদের কাছে জানিয়ে দিন, বামফ্রন্ট ইলেকটোরাল বন্ডের টাকা হিসেবে তো শূন্য, একটা টাকাও আমাদের ফান্ডে কেউ কখনো ব্যয় দিতে পারেনি। আমরা কৌটো নাটকে চলি, ওই ভরসা দিই মানুষ কেন থাকে। আমরা যাদের কাছে কৌটো চালিয়ে চলি তাদের স্বার্থে আমরা রাজনীতি করি। আর যদি ইলেকটোরাল ফান্ডের স্বার্থে কেউ চলে তাহলে বড় বড় কোম্পানির স্বার্থ দেখতে হবে। আজকে সমস্ত খবরের কাগজে আপনি দেখেছেন বোধ হয় এই খবর রয়েছে যে আমাদের স্বাধীনতার পর ধনী দরিদ্র এই ইনইকুয়ালিটি কম ছিল, 80 সালের পর তা বেড়েছে, 2014 সালের পর তা ভয়াবহভাবে বেড়েছে। এই গবেষণা কে করেছেন? বাংলার কেউ না, আমাদের পার্টির কেউ না, আমাদের দেশেরও কেউ না। ফ্রান্সে, প্যারিসে ইনইকুয়ালিটি ল্যাব, তার মাথায় টমাস পিকেটি, এলাকা শিক্ষিত এলাকা, ইকোনমিক্সের ছাত্ররা তার নাম জানেন, বিশ্ববিখ্যাত একজন অর্থনীতিবিদ, তারা তথ্য দিয়ে দেখিয়েছেন এমনকি আমেরিকা, ব্রিটেন, জার্মানি অথবা আফ্রিকার মতো দেশের চাইতেও আমাদের দেশে এই মানুষের মধ্যে ফারাকটা অন্য দেশের চাইতে অনেক বেশি। আর ফারাকটা যদি বেশি হয়ে যায়, মানুষের হাতে যদি পয়সা না থাকে, মানুষের ক্রয় ক্ষমতা কমবে। মানুষের ক্রয় ক্ষমতা যদি কমে তাহলে বাজারজাত জিনিসের বিক্রি কমবে, যদি বিক্রি কমে তাহলে শিল্প জিনিসের উৎপাদন আস্তে আস্তে কমবে। পন্থা দশার দিকে আমাদের দেশটা যাচ্ছে এবং যাবে। আমরা যা বলছিলাম তথ্য তাকে আরো একবার স্পষ্ট করলো, প্রমাণ করলো। ইলেকট্রাল বন্ড আমরা কি দেখছি? মোদীজি বলেছিলেন আচ্ছে দিন, ইলেকটোরাল বন্ডে এখন দেখা যাচ্ছে সবচাইতে আচ্ছে দিন হয়েছে বড় পুঁজিপতিদের, আদানি আম্বানিদের, তার চাইতে বড় আচ্ছে দিন হয়েছে দল হিসেবে গোটা ভারতবর্ষে ইলেকটোরাল বন্ডের অর্ধেক টাকা পেয়েছে একা বিজেপি। দ্বিতীয় সর্বোচ্চ টাকা যে দলটা পেয়েছে তার নাম তৃণমূল। তাহলে বিজেপি আর তৃণমূল পুঁজিপতিদের কাছ থেকে টাকা তুলছে। আপনি বলতেই পারেন আমার কাছে কি আসে যায়? আপনার আসে যায়, আপনার আসে যায়। আপনি খেয়াল দেখুন, সমস্ত বড় ওষুধের কোম্পানি লুপিন, সানফার্মা, এই থেকে শুরু করে ক্যাডিলা, এরা সবাই রেডিউস ল্যাব শয়ে শয়ে কোটি কোটি টাকা ফেলেছে ইলেকটোরাল বন্ডে। তাহলে ওষুধ কোম্পানিগুলো টাকা দিয়েছে বিজেপি এবং তৃণমূলকে, আর সেই টাকাটা উসুল করেছে কোথা থেকে? ওষুধের দোকানে ওষুধের দাম বেড়েছে 4 গুণ 5 গুণ। আমাদের গ্রামের শহরের সাধারণ গরিব মানুষ আমাদের পকেট কেটে বিজেপি আর তৃণমূলের ফান্ডে, ইলেকটোরাল বন্ডে টাকা ঢুকেছে। ওরা গোপন রাখতে চাইছিল। CPIM সুপ্রিম কোর্টে কেস করেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে পর্দার ফাঁস হচ্ছে। সবচাইতে বড় স্বাধীনতার পরে দুর্নীতি দিল্লির সরকার করেছে, লাজুক হওয়ার কোনো কারণ নেই। এখানে আপনার কেউ কম করবেন না, আমি আপনাদের কাছে অ্যানেক্সডোটার কথা বলছি। এবং সেই কারণে যদি কেউ মনে করে থাকেন যে বিজেপির হাল খুব ভালো না, হাল ভালো না, হাল ভালো থাকলে শঙ্করাচার্যদের বাদ দিয়ে নরেন্দ্র মোদীকে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না, এটি বেআইনি কাজ করেছেন। তারপর ওই প্রাণ প্রতিষ্ঠা করার পরেও বিজেপির ভোট নিশ্চিত করতে পারেনি, ভোট হলে হারবে, বিহারে আসন পারবে না, রাজস্থানে 26-এ 26 হয়ে রয়েছে, আর আসন বাড়তে পারে না, গুজরাটে 25-এ 25 হয়ে রয়েছে, আর আসন বাড়তে পারে না, হরিয়ানাতে 10-এ 10, দিল্লিতে 1-এ 7-এ 7, বিজেপি তো স্যাচুরেটেড হয়ে গেছে, আর আসন বাড়বে কোথা থেকে? তৃতীয়বারের জন্য বিজেপি সরকার আসার সুযোগ কম। সেই কারণে রাম মন্দির করেও শান্তি হয়নি, এখন জলে ডুব দিয়ে পাথর খুঁজে বেড়াচ্ছেন প্রধানমন্ত্রী। যদি পাথরে হাত লাগে দু একটা ভোট বেড়ে যায়, এত সহজ হবে না। দেশটাকে রক্ষা করতে হয়, স্বাধীনতা, সংবিধান বিজেপিকে ঠেকাতে হবেই। চরম দুর্নীতিগ্রস্ত একটা দল পশ্চিমবাংলায় তৃণমূলের দুর্নীতি দেখে আপনার মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে যে কি দুর্নীতি, তার ঠাকুরদা বিজেপি। পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ লুট, ঘরের টাকা লুট, স্কুল কলেজ ছেলেদের পরীক্ষা দিয়ে পাস করেছে চাকরি লুট। একেবারে দেখতে পাচ্ছেন গার্ডের নিচে 10 জন মানুষ খুন হয়ে গেল, খুন হয়ে গেল। মেয়র বলছেন আমি জানবো কি করে, আমি মন্ত্রী, কিন্তু আমার জানার কথা না, কাউন্সিলর সেবাই জানবে কি করে? অথচ দেখা যাচ্ছে বেআইনি বাড়ির টাকায় 5 কোটি টাকা দিয়ে গাড়ি কিনেছে কাউন্সিলর।
এ জিনিস চলতে পারে না। লেখাপড়া জানা শিক্ষিত ভদ্রলোক মাথা নিচু করে চলবে, আর চোর ছাচর লুটেরা তোলাবাজ তারা মাথা উঁচু করে চলবে পুলিশের সাহায্যে। এ জিনিস চলতে পারে না। লুটেরাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এর কোনো বিকল্প নেই। পুলিশের দাম আকাশে, আপনি না বুঝবার কোনো কারণ নেই। এই নির্বাচন তৃণমূল থাকলে বিজেপি থাকবে, বিজেপি থাকলে তৃণমূল থাকবে। যতক্ষণ বামফ্রন্ট ছিল ততক্ষণ বিজেপি দেখা আপনি পাননি, যখনই তৃণমূল আসলো তখনই বিজেপি দেখা পেলেন। যদি কেউ মনে করে থাকেন তৃণমূল থাকবে কিন্তু বিজেপি থাকবে না, বিজেপি থাকবে কিন্তু তৃণমূল থাকবে না, হওয়ার কথা না। এমনি পানিহাটিতে এখন চাষের জমি খুব একটা নেই, গ্রামে না যদি জমিতে ঘাস গজায় তাহলে ওই ঘাসের টানে টানে গরু বেড়া ভেঙে ঘাসের লোভে মাঠে এসে হাজির হবে। তৃণমূল যদি থাকে, ঘাস 3 ফুটে ঘাস হোক আর 4 ফুটে ঘাস হোক, সেসব তৃণমূল যদি থাকে বাজার গরম করে তার টানে টানে বেড়া ভেঙে বিজেপি ঢুকবেই। আপনি যদি বিজেপিকে ঠেকাতে চান, মাঠের ঘাস পরিষ্কার করতে হবে। রাজনৈতিক ময়দান থেকে তৃণমূলকে খারিজ করতে না পারলে বিজেপিকে আপনি খারিজ করতে পারবেন না। এই মনোভাবে আমাদের চলে। আপনি যে কথাটা না বলবেন না, আজকে আজকে বিকেলবেলা একজন যুবক আত্মহত্যা করেছে নেতাজি নগরে বাড়ি, কলকাতার উপকণ্ঠে। সম্ভবত আত্মীয় বাড়িতে গেছিল সুভাষ গ্রামে। সিএ যাতনায় আমাকে সাংবাদিকরা ফোন করলো। আমি যেটা বলেছি সেটা হচ্ছে এই বাংলায় বছরের পর বছর ধরে যারা আছেন, থাকেন, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, ব্যবসা করেন, বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছেন, চাকরি পান অথবা না পান, তারা এই বাংলার রোদ আলোতে বড় হয়েছেন, তারা বাংলার মানুষ। একটা বাংলা আমাদের ভাগ করেছে তোমরা রাজনৈতিকভাবে, তাই তোমাদের নয়। এই মানুষরা বাংলার নাগরিক, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা যায় না, কোনোদিন প্রশ্ন তোলা হয়নি। বিজেপি আর তৃণমূল এনডিএ সরকারের সময় তাদের সম্পর্কে প্রশ্ন তুলেছে, তাই বিজেপির, তাই এনডিএ, তাই তৃণমূল। আমাদের কথাটা খুব সহজ। মানুষের নাগরিকত্ব নিয়ে ছেলে মানুষের কথা, খেলা কর। আমার নাগরিকত্ব নেই মানে নাকি? আমি পৃথিবীর নাগরিক, কিন্তু আমি দেশের নাগরিক না। কোথাকার নাগরিক? ইতিমধ্যে বাংলাদেশ বলেছে ভারত সরকারকে যে তোমরা কি সিএ আইন করছো, তো আমাদের দেশের জন্য বিপদ। আমেরিকা সহ পৃথিবীর বড় বড় দেশ যারা, তারা পর্যন্ত বলেছে এরকম ভাবে সিএ আইন করে মানুষকে বিভাজন করে দেওয়া যায় না। আর আমি আপনাদের বলি, আমরা প্রথম থেকেই যা বলছি, সাংবাদিকদের একই কথা বললাম, এই জিনিস চলতে পারে না। সিএ আইন দেখিয়ে আসামে 19 লক্ষ মানুষ তাদের বেনাগরিক করা হয়েছে, তার 80% হিন্দু সমাজের মানুষ। হিন্দু মুসলমানের ভাগের ব্যাপার না, 19 লক্ষ মানুষ বেনাগরিক। আমাকে পরশু দিনই ফোন করেছিল আসাম থেকে, আমি ফোন শুনে বুঝলাম না আমার কেমন পরিচিত বা কতটা পরিচিত। বললো, দাদা 27 লক্ষ লোকের আধার কার্ড কেড়ে নিয়েছে, ছেলে মেয়ে স্কুলে ভর্তি করতে অসুবিধা হচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্ট করতে অসুবিধা হচ্ছে। পশ্চিমবাংলার ভোটের সময় আপনারা আমাদের যন্ত্রণার কথাদেরকে বলবেন, আমরা বাংলা ভাষার মানুষ অপরাধ করেছি। আমি সাংবাদিকদের বললাম, সিএ যাতনায় 19 লক্ষ লোক বিজেপি সরকার আসামের বেনাগরিক হয়েছে, 7 লক্ষ মানুষ ডি ভোটার হয়েছে, 27 লক্ষ মানুষ আধার কার্ড হারিয়ে যন্ত্রণার মধ্যে আছে। যদি কেউ মনে করে থাকে বাংলাকে সিএ চক্করে ফেলে মানুষকে নির্যাতন করবে, তাহলে আমরা কাউকে ছেড়ে দেব না। কোন মানুষকে যদি নাগরিকত্বের জন্য এখন আবেদন করতে হয়, তার মানে তার মানেটা দাঁড়াচ্ছে এই, আমি নাগরিক না অথবা আমি নাগরিক হতে চাই, তাহলে নাগরিককে অবৈধ নাগরিক হিসেবে চিহ্নিত করার এই সুযোগ আমরা বিজেপিকে দিতে পারি না, এটা দেওয়া যায় না। যে মানুষ এখানে আছেন, এখানে বসবাস করেন, আমাদের প্রথম দিন থেকে একটাই কথা, তারা নাগরিক, তাদের নাগরিকত্বের স্বীকৃতি 12টা বাজিয়েছে বিজেপি আর তৃণমূল, তাদের নাগরিকত্বের স্বীকৃতি চাই। আমরা এই কথা দিতে পারি, এই কথা দিতে পারি, যেদিন যে মুহূর্তে সুযোগ আমরা পাবো, এক লাইনে একটা আইন আমরা সংশোধন করব। ভারতীয় বংশোদ্ভূত যে কোনো মানুষ যারা স্থায়ী বাসিন্দা আমাদের দেশের অথবা পশ্চিমবাংলার, তারা নাগরিক, তাদের নাগরিকের স্বীকৃতি পত্র পাঠ দিয়ে দেওয়া হবে। আবেদন নির্ভর নয়, তথ্য নির্ভর নয়, তারা নাগরিক, তাদের নাগরিকত্বের স্বীকৃতি পত্র দেওয়ার ব্যবস্থা করতে হবে। এর চাইতে বাড়তি কিছু না। ভরসা রাখবেন, নানান কষ্টে আছেন মানুষ, নিজের ছেলের দিকে তাকাবেন। আমাদের মতন যারা 60, 62, 65 বছর বয়স হল, আমরা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, আমার বিরুদ্ধে যিনি প্রার্থী তিনি আমার চেয়ে বেশি দিন বেঁচে থাকুন আমি তাই চাই, যদিও তিনি আমার চাইতে বোধহয় অনেকটাই বড়, কিন্তু আরো অনেকদিন বেঁচে থাকুন তাও আমরা চাই। 10 বছর, 15 বছর, 20 বছর, 50 বছর। সন্তানের চোখের দিকে তাকান, সন্তানের চোখের দিকে তাকান। বাবা মার সম্পূর্ণ ভালোবাসা স্নেহ নিয়ে লেখাপড়া করে একটা পর একটা ছেলে পড়াশোনা করছে, পাস করছে, গ্র্যাজুয়েট, মাস্টার ডিগ্রি, ইঞ্জিনিয়ার, তারপর জোম্যাটোতে বাড়িতে করে খাবার পৌঁছে দিচ্ছে। হয় গ্র্যাজুয়েট, নয় মাস্টার ডিগ্রি, নয় ইঞ্জিনিয়ার। আমাদের দেশটাকে, ধর্মটাকে এই লড়াই যারা এনে হাজির করেছে, আমাদের এই নির্বাচন তাদের বিরুদ্ধে, আমাদের এই নির্বাচন আমাদের কম বয়সের নতুন প্রজন্মের চোখের দিকে তাকিয়ে buddhadeb bhattacharya যে স্বপ্ন দেখেছিলেন, যে স্বপ্নকে বিজেপি, তৃণমূল সহ সবাই মিলে বারোটা বাজিয়েছে, বাংলার সেই স্বপ্নকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আমাদের মানুষের অধিকার, আমাদের উঠে বিরুদ্ধে উঠে দাঁড়ানো, আমাদের ছেলে মেয়েদের কাজ, আমাদের জিনিসের দাম, মানুষের জীবন জীবিকাকে নিশ্চিত করা, মানুষের শান্তি এবং নিরাপত্তা, সেই লড়াই, এই লড়াইটা আমাদের সবার মানুষের লড়াই। এই লড়াই বিজেপিকে দিয়ে সম্ভব না, তৃণমূলকে দিয়ে সম্ভব না। আমি সুজন চক্রবর্তী আপনাদের কাছে এই কথা দিতে পারি, যখন দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, দমদমের মানুষের প্রতিটি লড়াইতে শেষ দিন পর্যন্ত থাকবো এবং মানুষের পাশে চিরজীবনের মতো থাকবো। কাউকে কোনোদিন এই কথাটা বলার সুযোগ দিইনি, আমরা কেউ দিইনি, ভবিষ্যতেও দেবো না যে হাতে হাতে টাকা নিয়ে কাউকে thank you বলে দিলাম, এই সুযোগ কোনোদিন কাউকে দেবো না। নিশ্চিত এই ভরসা আপনাদের জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। ভালো থাকবেন, ইনকলাব জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।